এই ভিডিওটা অ্যাকচুয়ালি আমাদের মাদ্রাসার একজন সহশিক্ষক, সে ইউটিউব চ্যানেল একটু চালায়। তা ও নিজের থেকেই আর কি ওই এআই এর মাধ্যমে এডিট করে দেখা যাচ্ছে ওইটা করেছে এবং এটা মজার ছলেই করেছে আর কি।
তো মানে সম্পূর্ণটা এডিটেড ভিডিও কিন্তু এতে তো হতে পারে একটা রিউমার ছড়াচ্ছে, কারণ সাধারণভাবে অনেকে আতঙ্কিত হয়ে পড়ছে যে বাঘ আদৌ কি বিদ্যালয়, এরকম কি কোনো ঘটনা?
হ্যাঁ, সম্পূর্ণ এডিটেড ভিডিও। আচ্ছা। হ্যাঁ, ঘটনা বলতে এটা যেটা হয়েছে আর কি, কিছু গার্জিয়ান অবশ্যই তারা আতঙ্কিত এবং ছাত্রছাত্রী তারাও আতঙ্কিত। তবে এটা যাতে ভবিষ্যতে না হয় আমি আপ্রাণ চেষ্টা করব। আর আমাদের যে শিক্ষক মশাই এটা করেছেন, সহশিক্ষক, তিনি যাতে না করেন বা অন্যান্য কোনো শিক্ষক শিক্ষিকা যাতে ভবিষ্যতে এটা না করে, সে বিষয়ে আমি অবশ্যই তাদেরকে সচেতন রাখব।
অর্থাৎ এই ভিডিওটি সম্পূর্ণ কাল্পনিক এবং এই যে ভিডিওটা পোস্ট করা হলো, এর বিরুদ্ধে কি কোনো পদক্ষেপ নিলেন আপাতত?
সম্পূর্ণ কাল্পনিক। হ্যাঁ। হুম। হুম। পদক্ষেপ বলতে ওই মাস্টারমশাইকে বলা হয়েছে এবং মাস্টারমশাই ডিলিট করে দিয়েছেন।
Teacher geography. আমি হচ্ছে বিভিন্ন ভিডিওগুলো এডিটও করি। বিষয়টা হচ্ছে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম ভিডিও আপলোড হচ্ছে। এই বিষয়ে শিক্ষার্থীদের সচেতন করার জন্য যে তারা সামাজিক মাধ্যমে যে ভিডিওগুলো দেখছে সেই ভিডিওগুলো যে সবসময় যে বাস্তব না, সেই বিষয়টা ওদেরকে অবগত করার জন্য আমার মাদ্রাসা ওরা দেখছে এখানে এটা অবাস্তব কিছু, যেটা ওকে আমি হচ্ছে তৈরি করে ওদের দেখালাম যে দেখো তোমাদের এই মাদ্রাসার প্রাঙ্গণে এখানে বাঘ নেই, কিন্তু আমি এআইয়ের মাধ্যমে এই মাদ্রাসার প্রাঙ্গণে যে বাঘ এনে তোমাদের দেখাচ্ছি। তার মানে তোমরা পরবর্তীতে যখন ইউটিউব বা ফেসবুকে দেখবে যে কোনো যে ভিডিওগুলো চলছে সবগুলো কিন্তু অরিজিনাল নাও হতে পারে। বাস্তব আমি একটা তোমাদের উদাহরণ হিসাবে একটা ভিডিও এখানে প্রেজেন্ট করলাম।
অর্থাৎ শিক্ষার্থীদের শিক্ষা দেওয়া প্রদানের উদ্দেশ্যে আপনি এই ভিডিওটা পোস্ট করলেন,
মূল উদ্দেশ্য, হ্যাঁ, যাতে ফেসবুক বা অন্য জায়গায় যে কোনো ধরনের ভিডিও ওরা দেখেই হয়তো বিশ্বাস করে নিতে পারে।
কিন্তু এই ভিডিওটি এতটাই ভাইরাল হলো যে অভিভাবকরা পর্যন্ত চিন্তিত হলো, বিদ্যালয়ে কি কাল থেকে বাচ্চাদের পাঠাবো, কারণ বিদ্যালয়ে তো বাঘ ঘুরছে। এ সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, এইটা আমি যে উদ্দেশ্য করেছিলাম, দেখলাম যে উদ্দেশ্য আমার তৈরি করা প্রচারটা হয়ে গেছে ঠিক আমার সে উল্টোটা।
আচ্ছা,
ফলে আমি দুঃখিত। আমি ভাবছি এই ধরনের ভিডিও যখন হচ্ছে সেই নেগেটিভ প্রচারটাকে সচেতন করার জন্য আমি হচ্ছে মূলত করেছিলাম, কিন্তু আমি যেটা করেছিলাম সেইটাই নেগেটিভ প্রচারে চলে যাচ্ছে।
তা।
এই জন্য এটা হচ্ছে আমার বোঝানোর ক্ষেত্রে নিশ্চয়ই কোনো একটা অসুবিধা হয়েছে, যার জন্য কালকে আমি জানতে পেরেছিলাম যে এই ভিডিওটা এরকম নেগেটিভ প্রভাব পড়ছে। সঙ্গে সঙ্গে আমি